আমার তখন আমার ফ্যামিলিতে জানাইছি আর ও বলে যে না আমি তো তাড়াতাড়ি বিয়ে করতে চাই না শোনা আচ্ছা আমি তো সত্য তোমার তুমি ভালোবাসো না হ্যাঁ আমি ভালোবাসি কিন্তু আমি তোমার ভালোবাসি কিন্তু আমি তো তার সাথে বিয়া করতে চাই না আচ্ছা আমি বললাম হ্যাঁ বলেন বলেন আমি বললাম যে কেন বিয়ে করতে চান আমার আপুরে আমি বলছি তোমার জন্য আমি বিশটা ঘুমের ওষুধ খাইছি তোমার জন্য দুই দিন হসপিটালে ছিলাম সদর হাসপাতাল হাসপাতালে এটা রিমুয়াডি খালি কান নি করে এই যে ভালো করে দেখা ভাই এরকম ভাবে কইবে ধরার মতো শক্তি নাই যে মাইয়া না পোলা আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি আর উপরে ঠিক আছে রাইতে হয়তো হয়তো রাইতে দেখি নাই

দাঁড়া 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 আমি আমি এই তোমার নাম কি তোমার নাম কি বলো মায়াক বলো না এইভাবে না বলো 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 কেউ মারবার বল বলো সব যদি সত্যি না বলো আমি এক্ষুনি ওসিরে ফোন দিবো বলো হ্যাঁ ওসমান তোমার বাড়ি কোথায় করদি তুমি ওর সাথে কতদিন প্রেম করছো

কতদিন আগে থেকে প্রেম মানে আজকে দুই মাস দুই মাসে ধরলো কিভাবে ধরলো কিভাবে দর্শক সুপ্রিয় দর্শক এই যে এই যাকে দেখলেন মেয়ে সেজে মেয়ে সেজে ওই ছেলের সাথে প্রতারণা করছে তো মাদারীপুরের ছেলেরা কিন্তু এগুলো কিন্তু সরাসরি ধরে ফেলছে এটি এটি কিন্তু আসলে প্রথম প্রথম দেখলাম আমরা এই যে এই যে ছেলেটির সাথে প্রতারণা করছে একেবারে হাতে নাতে ধরছে দর্শক আপনারা সরাসরি দেখবেন আপনারা যারা প্রেম টেম করেন সোশ্যাল মিডিয়াতে তাদের উদ্দেশ্য একটাই কথা বলবো যাদের সাথে প্রেম করবেন একটু সাবধান ভাই এই তুমি কি এই কাজ করবার তুমি ছেলে না তুমি ছেলে হইয়া যে যে প্রতারণা করছো দেখি এগুলা নামাও একটা একটা করে দেখি এই দেখ কি কি পড়ছে দেখি দেখি একটু দেখি আমরা দেখেন দর্শক দেখেন দেখেন অবস্থা দেখেন অবস্থা আয়রে খোদা আচ্ছা ঠিক

ভাই থাক এই মাফ করে দাও আর করবে না দর্শক এই ছিল আমার কাছে সর্বশেষ মাতারীপুরের এই যে মেয়ে পুরুষ মেয়ে সেজে যে বয়ফ্রেনের সাথে প্রতারণা করছে তারিদি সব সারা এতক্ষণ দেখলেন সবাই চোখ কানে মাখোলা নাম। ঠিক আছে